শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে।
ব্যারিস্টার সুমন বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আলোচিত আইনজীবী এবং সদ্য সাবেক হওয়া বাংলাদেশ সংসদের একজন সদস্য। কোটা বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়ে ব্যারিস্টার সুমন। সর্বশেষ তিনি বলেছিলেন, এই আন্দোলন বিএনপি জামাতের দখলে। এছাড়াও ছাত্রদের সমর্থন প্রসঙ্গে সুমন বলেন,
ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি, কোটা সংস্কার ছিল, যৌক্তিক দাবি, বিচারের দাবি ছিল, ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম।
ছাত্রদের সমালোচনা করে ব্যারিস্টার সুমন বলেন,
কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে।
তবে ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে গা ঢাকা দিয়েছেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। কোথাও তিনি নেই। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মোবাইল ফোনে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও পাওয়া যায়নি। বুধবার ব্যারিস্টার সুমনের এক ঘনিষ্ঠ আত্মীয় সংবাদ মাধ্যম ঢাকা পোস্টকে এসব কথা জানান। তিনি বলেন, সর্বশেষ ৫ আগস্ট সকালে ব্যারিস্টার সুমনের সঙ্গে কথা হয়। তিনি ছাত্র আন্দোলন কোন দিকে যাচ্ছে সে ব্যাপারে কথা বলছিলেন। কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার খবরের পর থেকেই তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায় এবং ফেসবুকে পাওয়া যাচ্ছে না। সুমনের চেম্বারের এক জুনিয়র ঢাকা পোস্টকে বলেন, গত ৪ আগস্ট ব্যারিস্টার সুমনের সঙ্গে কথা হয়েছিল। তারপর আজ পর্যন্ত বারবার চেষ্টা করেও তার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তিনি কোথায় সেটাও জানি না। সম্প্রতি একটা ভিডিওতে দেখা যায় ব্যারিস্টার সুমন লাগেজ নিয়ে বিমানে উঠছেন। তবে ভিডিওটি সাম্প্রতিক কিনা পূর্বের সেটি নিশ্চিত করা যায়নি।